আমি ভীষণ। নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো আগের দিন তো আপনাদেরকে ইতালির যে জায়গাগুলো মানে দর্শনীয় জায়গা সেগুলো দেখিয়েছিলাম, তো আরও অনেক কিছু দেখানোর ছিল। তার মধ্যে এখানকার যে সব কী কী আমরা শপিং করলাম বা এখানকার দোকানগুলো কেমন, তো আমরা একটা মানে আমি একটা দারুণ একটা জায়গায় গেছিলাম এবং ভীষণই মানে আমার ভীষণ ভালো লেগেছিলো, মানে অবাক হয়ে গেছিলাম। Candy house. তো ক্যান্ডি হাউস Finland এ অনেক আছে, তবে এইখানে যে ভ্যারাইটিস ক্যান্ডি ছিল আমি তো মানে কল্পনাও করতে পারিনি, আপনারাও বুঝতে পারবেন। দেখুন তো পুরো দাঁতের মতো দেখতেই পাচ্ছেন, মানে এগুলো দেখে আমি পুরো অবাক হয়ে গেছি যে এরকমও হয় ক্যান্ডি। তো আমার ভীষণ ভালো লেগেছে, খাই না খাই নিয়ে তো যাই। তো ক্যান্ডি না খুব মিষ্টি হয়, তো এই জন্য খেতে পারি না, ভীষণই মিষ্টি, খুব একটা মানে এক দুটো খেয়েই মুখটা এ হয়ে যায়। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, পুরো দাঁত। তারপরে আরও আছে, এইগুলো বিভিন্ন ধরনের শেপের আছে, ফ্রুটসে যেমন ওটা অরেঞ্জ শেপের বা ডিমের মতো, কিন্তু আমার ওটা ভীষণ ভালো লেগেছে ব্যানানা শেপের বা হচ্ছে টিথের মতো যেগুলো মানে দাঁতের যে দাঁত এবং গাম একসঙ্গে আছে যেটা, আমি ভীষণ মানে অবাক হয়ে গেছিলাম যে এরকম ধরনের ক্যান্ডি দেখে ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এরকম ধরনের ক্যান্ডি আমি কখনো দেখিনি, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর এরকমও হয় সেটা আমার জানাও ছিল না। তো সব রকমই মানে অনেক বিভিন্ন ধরনের ক্যান্ডি আছে, প্রায় সবগুলো যদি দু তিনটে করে নিতে চাই মোটামুটি 600-700 হয়ে যাবে। তাই অল্প অল্প করে নিচ্ছি প্রত্যেকটাই একবার করে টেস্ট করার জন্য। এদিকে আর একটা ক্যান্ডি আছে, এটাও দারুণ দেখতে, দেখতে পাচ্ছেন পুরো একটা ডিমের পোচ যেমন হয়, দূর থেকে পুরো ডিমের পোচ। <laughs> যাই হোক, ভীষণই মানে আনন্দ পেয়েছি এগুলো দেখে। তো এগুলোও নিচ্ছি, মানে নেওয়ার ইচ্ছা যে কেমন হয় খেতে। তো ভীষণই দেখে মনে হয় ভীষণ শক্ত আর কি, মানে গাম টাইপের, যে বাবুল গাম বা হয় না ওইরকম টাইপের, বুঝতে পারছি না। ওই এক দুটো পিস নেবো, মানে সবাইকে দেখানোর জন্য অ্যাটলিস্ট। খুব মজা পেয়েছি, এগুলো শোপিস হলে খুব ভালো হতো, সাজিয়ে রাখা যেত বাড়িতে। যাই হোক, ওখানে কিছু ক্যান্ডি নিয়ে আমরা আবার রেস্টুরেন্টে চলে এসেছি। তো ইতালিয়ান মানেই হচ্ছে ইতালির পিৎজা এবং ইতালির পাস্তা ভীষণই ভালো। তো আমরা এখানে পিৎজা নিয়েছি, পিৎজা খেয়েছি যদিও সকালে, তো তখন আমার ভিডিও করা হয়ে ওঠেনি। আর এখন একটা স্প্যাগেটি নিয়েছি, স্প্যাগেটিটাও বেশ সুন্দর। আর পিৎজা তো আর বলার নেই, এত ভালো পিৎজা এখানকার, মানে চিজটা এত ভালো। আর রেস্টুরেন্টগুলো খুব সুন্দর, বিশাল বড় বড় নয় তবে সুন্দর রেস্টুরেন্টটা, সাজানো গোছানো, অনেক মানুষ একসাথে খাচ্ছি। ছেলে স্প্যাগেটি খাবে বললো, কারণ ও পিৎজা সকালে খেয়েছে।
মানে সকালে ব্রেকফাস্ট পিৎজা দিয়ে শুরু হয়েছে আর কি। যাই হোক, তারপরে ওখানে খেয়ে আবার আমরা শপিংয়ে বেরিয়েছি। আর এখানে কি সুন্দর দাবা দেখুন, দাবার ঘুঁটিগুলো এত সুন্দর, মানে যে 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 পদের জন্য, মানে কিং, পুরো একটা কিংয়ের মতো শেপ বা কুইনের মতো শেপ, দাবাগুলো এত সুন্দর ছিল। তো নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু তখনও বুঝতে পারিনি যে দাম কত। তার জন্য আবার দোকানে ঢুকলাম যে দেখি কীরকম কী রেঞ্জ আছে। এটা বাইরের দিক থেকে দেখার পর আমরা আবার দোকানের মানে ভিতরে সামনে দিয়ে গিয়ে দোকানের ভিতরে ঢুকলাম। তো দোকানটা ঢোকার পরে মানে চোখ সরাতে পারছি না, শুধু দাবার ঘুঁটি নয়, প্রত্যেকটা জিনিসই এত সুন্দর, প্রত্যেকটা জিনিস কি সুন্দর। আমার এগুলো তো খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। এগুলো আমি নিয়েছি অনেক, মানে অনেকগুলো নিয়েছি গিফটের জন্য, নিজের বাড়ির জন্য। দারুণ দেখতে, মানে বেশ নাকটা উঁচু হয়ে খুব সুন্দর দেখতে। প্রত্যেকটা জিনিসই এখানে খুব সুন্দর ছিল। দেখুন কালারফুল এবং দেখতেও বেশ ভালো লাগছে। আবার এগুলো আবার নিচে দিয়ে দড়িটা টানলে এগুলো ব্যায়ামের মতো হাতগুলো সোজা হচ্ছে এরকম। অনেক কার্ডটার আছে, বাচ্চাদের বড়দের সব রকম জিনিস রয়েছে। তো আমার এই রান্নার <laughs> বাসনপত্র দেখে আমি আর চোখ সরাতে পারছি না, এত সুন্দর। মানে প্রিন্টগুলো দেখুন কি ভালো। এখান থেকে আমি একটা অয়েলের বোতল নিলাম, পরে দেখাবো কি নিচ্ছি। তো খুব সুন্দর, মানে মনে হচ্ছে সবই নিয়ে নিই একদম, এত ভালো লাগছে। কিন্তু নিয়ে যাওয়া যাবে না বেশি জিনিসপত্র, ওই জন্য মানে নিয়ে যেতে অসুবিধা হবে, আমরা লাগেজ বেশি নিয়ে আসিনি, তাই আর কি নিতে পারছি না। আর দামও বেশ ভালোই আছে, কম নয়। কিন্তু এগুলো সবই মানে সিনামাইকের। এই কানের দুলগুলো দেখুন কি সুন্দর দেখতে, কানের দুলগুলো দারুণ দেখতে, কিন্তু দামগুলোও প্রচুর। এক একটা কানের দুল 2000 টাকা করে দাম, মানে ইন্ডিয়ান রুপিস 2000 মতো পড়ছে। তাই এগুলোর প্রতি এত আমার লোভ লাগছিল না, কিন্তু ওই কাপ প্লেট বা বাসন মানে রান্নাঘরের জিনিসের প্রতি আমার খুব মানে ভালো লাগছিলো দেখতে। এদিকে বিভিন্ন রকমের শোপিস আছে, কিছু গিফট নিলাম, মানে যাদেরকে দেওয়ার জন্য এই দোকান থেকে অনেকগুলো গিফট কিনলাম। আর ভাল লাগছে না, ছেলেরও মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ ধরে ঘুরছি আর খিদেও পেয়ে গেছে। তাই তাড়াতাড়ি থেকে দোকান থেকে বেরিয়ে আবার আমরা ডিনারের জন্য চললাম রেস্টুরেন্টে। এখানে একটা tuna fish pizza নিয়েছি।
আর এক প্লেট নিয়েছি সি ফুড স্প্যাগেটি। তো ওখানে এরকমই ছিল সি ফুড স্প্যাগেটি বলে, তো আমরা ওটাই অর্ডার দিয়েছি। তারপরে দেখছি ও বাবা, যত রকম সি অ্যানিম্যালস হয় সবই দিয়ে দিয়েছে এখানে। তো আমরা কখনোই ঝিনুক বা অক্টোপাস আমাদের কখনো খাইনি, লবস্টারটা খেয়েছি কিন্তু ওগুলো কখনো খাওয়া হয়নি। তো দেখে ভীষণই ভয়ানক লাগছে, আমি তো মনে হয় খেতেই পারবো না। যাই হোক, তবে ভীষণ ভালো একটা গন্ধ হয়ে বেরিয়েছে। তো ছেলে তো বললো খাবো না, আর ওকে দেওয়ার সাহসও পাচ্ছিলাম না, কারণ সি ফুডে অনেক সময় অ্যালার্জি হয়, তো কখনো খাইনি সি ফুড সেভাবে। তো হাজব্যান্ড বললো আমি খাই, ও খেয়ে নিল। দেখুন পুরো পরিষ্কার হয়ে, কিন্তু ছেলেরও ভীষণ ভালো লেগেছিলো স্প্যাগেটিটা, কিন্তু পরে আবার ও একটু খেলো, মানে অল্প অল্প প্রথমে দেখলাম খেয়ে যে কোনো রকম অ্যালার্জি হচ্ছে কি না, কারণ অনেক সময় মানে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় সি ফুডে অ্যালার্জি হয়ে গেলে, ভয় লাগে। বাইরে আসার পর না অনেকেই শুনি যে খেয়ে আবার অ্যালার্জি হয়। সব শেষে আমি একটা মানে আমার খেয়ে পেটটা ভরেনি ঠিক, মনে হচ্ছিলো খিদে খিদে এখনও পাচ্ছে। সব শেষে একটা ডেজার্ট নিলাম, ভীষণ ভালো ছিল। তো খেয়ে খাওয়ার পর বুঝতে পারলাম এটা কিছুই না, একটা ব্রাউনি, ব্রাউনির সাথে ভ্যানিলা আইসক্রিম। কিন্তু হ্যাঁ, খেতে ব্রাউনিটা অবশ্যই খেতে ভীষণ ভালো ছিল, ভীষণ সফট এবং জুসি ছিল ভিতরটা। যাই হোক, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এখন বুক করেছি গাড়ি, এখন চললাম হোটেলে। কালকে সকালে আবার আমাদের ফ্লাইট আছে, খুব তাড়াতাড়ি বেরোতে হবে। আর এদিকে বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, সারাদিনই প্রায় বিকাল থেকে সারাদিনই বৃষ্টির মধ্যেই ঘুরলাম। আর তার জন্য দুটো ছাতাও কিনতে হয়েছে, সেই বিশাল বড় বড় ছাতা, কি বলবো, সেই ছাতা নিয়ে ঘুরলাম। কেন জানি না ওয়েদারটা এরকম হয়ে গেল, সকাল থেকে ভালোই ছিল, এই বিকাল থেকে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ, তো চলুন এবার আমরা, এটা হচ্ছে পরের দিন সকালে, সেই ছাতা দুটোকে নিয়ে আমরা তো এসছি এখন এয়ারপোর্টে। তো ব্যাগটা বা ওখানে আমরা ছোটো ট্রলি ব্যাগ নিয়ে এসেছিলাম, তার জন্য লাগেজে আর ব্যাগ দিতে হয়নি, এটা কেবিনেই যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ছাতাগুলোকে নিয়ে পড়েছি সমস্যায়। ইনফরমেশনে ওখানে জিজ্ঞাসা করার পর ওরা বললো ছাতাগুলো নাকি প্যাকিং করতে হবে, নাহলে নিয়ে যাওয়া হবে না। তো এত টাকা খরচা করে ছাতাগুলো যখন কিনলাম, তাহলে বললাম চলো প্যাকিং করতে যাই। তারপর প্যাকিং করতে এসে কী সমস্যায় পড়েছি আমরা, ছাতার যা দাম তার চেয়ে প্যাকিংয়ের দাম বেশি। মানে ছাতাগুলো নিয়েছিল মনে হয় ওই ইন্ডিয়ান রুপিস 500 টাকা করে, আর প্যাকিং করতে নিল 1500 টাকা। কি বলবো, কিন্তু যাই হোক স্মৃতি কিনেছি। তো চলুন আমরা, এটা হচ্ছে আমরা একদম প্লেন থেকে নেমে গেছি Finland এ, রাত্রি হয়ে গেছে, সকাল থেকে রাত্রে আমরা এখন পৌঁছেও গেছি। সে রাস্তায় পুরো প্লেনের দৃশ্যগুলো দেখালাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে। এই যে বাড়ি পৌঁছে ছেলে এখন <laughs> ছাতা খুলে ফেলেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।